আমাদের চাকরিটা বাঁচাতে হবে, এইটুকুই বক্তব্য। যোগ্যদের তালিকা প্রকাশ, মিরর ইমেজ প্রকাশ করে আমাদের তালিকা বাঁচাতে হবে। আর আজকের যে মিটিংয়ের কথা বলছেন মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে, সেই মিটিংয়ে আমাদের ডাকা হয়নি। তারা কাদের সাথে মিটিং করছে? যোগ্যদের সাথে? এই প্যানেলের যারা যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী রয়েছে তাদের কাছে প্রশ্ন, মাননীয় শিক্ষামন্ত্রী কাদের সাথে মিটিং করছেন? আমাদের চাকরি বাঁচাতে হবে। মুখ্যমন্ত্রী, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান কিভাবে বাঁচাবেন আমরা জানি না। তাদের কাছে মিরর ইমেজ আছে, তাদের কাছে যোগ্যদের তালিকা দেবেন, তাহলে এতদিন কেন দেননি? তাহলে অতি দ্রুত সেই তালিকা প্রস্তুত করে আমাদের চাকরি বাঁচানো হোক, রায় রিভিউ।
কাদের সঙ্গে মিটিং করবেন শিক্ষামন্ত্রী, প্রশ্ন তুলছেন চাকরি হারাদের একটা অংশ। আজকে একটা বৈঠক রয়েছে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে চাকরি হারাদের একটা টিমের, কিন্তু ইনারা বলছেন যে কাদের সঙ্গে বৈঠকটা মানে করবেন শিক্ষামন্ত্রী, কাদের সঙ্গে? আমরা তো এখানে বসে আছি, কই আমাদেরকে তো ডাকা হয়নি, মানে ওনারা তো ওখানে অনশন করছেন, অনেকে আছেন, তো বলছেন যে আমাদেরকে তো বলা হয়নি, তো তাহলে কাদের সঙ্গে বৈঠক করবেন রাজ্যের শিক্ষামন্ত্রী? যাদের সঙ্গে বৈঠক করবেন তারা আদৌ যোগ্য তো? তারা আদৌ যোগ্য তো? বা যোগ্য হলেও তাদেরকে দিয়ে আবার কোনো বিভাজন তৈরি করার কোনো চেষ্টা হচ্ছে না তো? এই প্রশ্নও তোলা হচ্ছে। আমি আরেকটা জায়গাতে বক্তব্য শুনছিলাম যে আদৌ কি তারা সবাই যোগ্য, বা যোগ্য হলেও তাদেরকে দিয়ে আবার আমাদের মধ্যে কোনো বিভাজন তৈরি করার চেষ্টা হচ্ছে না তো? দর্শক, এই বক্তব্য শুনে আমার কিন্তু ওই আরজিকরের যে মুভমেন্ট সেটা মনে পড়ে যাচ্ছে। আরজিকরের যে মুভমেন্ট, যেটা নিয়ে আমি অনেকবার বলেছি যে ওটা সঠিক পথে চলছিল না এবং সেই মুভমেন্টের কোনো রেজাল্ট আসবে না। সত্যি কিন্তু আসেনি সেই রেজাল্ট। আরজিকরের মুভমেন্টটা যেভাবে শুরু হয়েছিল, সব ধরনের সর্বস্তরের মানুষ যেভাবে তাতে সামিল হওয়ার চেষ্টা করেছিলেন, জুনিয়র ডাক্তারদের একটা অংশ অন্যভাবে চলেছিলেন। তারা শাসকের বিরুদ্ধে হয়তো কথা বলছিলেন, কিন্তু শাসক পুরোপুরি বিপদে পড়ে যাক বা মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হোক, এটা তারা যেন কখনো চাননি। সেই জন্যে যখনই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিটা উঠেছিল, ওনারা তাতে সাড়া দেননি। এমনকি নবান্ন চলো বলে যে অভিযানের ডাকটা দেওয়া হয়েছিল মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে, তাতে তারা বাধা দিয়েছিলেন, বলেছিলেন যে ওটাতে আমাদের সমর্থন নেই।
তারপর তারা অনেক ড্রামা করেছেন, নাটক করেছেন। ওই যেমন বৈঠকের কথা বলা হচ্ছে, বৈঠকও করেছেন, কখনো কালীঘাট, কখনো নবান্ন, আলটিমেট বিগ জিরো আজও পর্যন্ত। এমনকি তারাও প্রকাশ্যে যেসব সমস্যা সমাধানের কথাগুলো বলেছিলেন, আমার তো মনে হয় সেগুলোও মেটেনি। তারা তো অন্য সব দফা তো তারা মানে মানে মূল যে দাবিটা ছিল আরজিকরের যে বিচার এবং যে ঘটনা ঘটেছে সেখান থেকে তারা তো সরে গেছিলেন। সরে গিয়ে তাদের নিজস্ব কিছু দাবি দেওয়া তারা মানে প্রকট করেছিলেন, আমাদের ইলেকশন চাই, আমাদের এই চাই, আমাদের সেই চাই। মূল জায়গা থেকে তারা সরে গেছিলেন। কিন্তু আমার তো মনে হয় আজকের দিনে সেগুলোও পূরণ করা হয়নি। কি করে হবে? নিজেরাই নিজেদের গুরুত্বটাকে হারিয়ে ফেলেছিলেন। ফলে একটা সময় ওই শুনছি মানে শোনার জন্য ডাকাডাকি হয়েছিল, কিন্তু যখন তারা মুভমেন্টটা ডিসফোকাস মানে মুভমেন্টটা যখন ওই মানে লঘু করে ফেললেন, তারপর শাসকের নজরটাও এড়িয়ে গেল। এখন তো দেখবেন কোনো পাত্তাই দেয় না শাসক, মুখ্যমন্ত্রী কোনো পাত্তাই দেন না। যেসব দাবি টাবিগুলো করা হয়েছিল 8 দফা না 10 দফা, তারও তো মনে হয় না কিছুই হয়েছে বলে। ফলে যে কে সেই বিচারও হয়নি, তথ্য লোপাট করে যা যা করার সর্বনাশ করে দেওয়া হয়েছিল। ফলে আলটিমেট বিগ জিরো হয়ে গেছিলো। আমরা প্রথম থেকে বলেছিলাম, আমি তো প্রথম থেকে সবার আগে আমি বলেছিলাম যে আরজিকর মুভমেন্ট যে পথে চলছে এতে কোনো রেজাল্ট আসবে না, এতে শাসকের সুবিধা হবে, যেন মনে হচ্ছে শাসককে বাঁচানোর একটা কোনো অংশের তরফ থেকে চেষ্টা চলছে। সামনে দেখানো হচ্ছে খুব গরম গরম কথা, বিরাট মুভমেন্ট, কিন্তু আলটিমেটলি এটা বিগ জিরো। এবং ওই অন্যান্য পার্টিকে অচ্ছুত করে রাখা, বিজেপিকে ঢুকতে দেওয়া যাবে না, বিজেপির এমএলএ এমপি দেখলেই দূর হটো দূর হটো, go back go back go back বলে চিৎকার, তাতে কি সুবিধা হয়েছিল? তাতে সুবিধা হয়েছিল শাসকের। সেই জন্যে পক্ষান্তরে হতে পারে তাদের কি সামনের সারিতে রেখে একটা মুভমেন্ট খেলা চালানো হলো, আর যারা বিরোধী পার্টি তারা সেখানে ঘেঁষতে পারলেন না, মানে ঘেঁষতে দেওয়া হলো না। আমরা রাজনীতির রং চাই না, এই চাই না, এইসব বলা হতো, কিন্তু দেখা যেত প্রধান যে বিরোধী দল তাদেরকে বাদ দিয়ে অন্য লোকেরা তারা সেখানে যেতে পারতেন, যাদের অন্য মনোভাব রয়েছেন তারা যেতে পারতেন। ফলে এটা পরিষ্কার হয়ে গেছিল যে ওই যে মুভমেন্টটা হচ্ছিল সামনে থেকে, ওটা একটা মেকি, একটা ড্রামা। তো দর্শক, সেটা আমরা দেখেছি এবং সেই জন্যে আরজিকরের যে মুভমেন্ট সেটা ফ্লপ খেয়েছে, কোনো রেজাল্ট আসেনি। আমি শুধু ভাবছি যে এই যে প্রশ্ন শুনলাম, এই চাকরি হারাদের যে মুভমেন্টটা চলছে এটাও ওই পথে হচ্ছে যাচ্ছে না তো? মানে ওই একটা অংশকে নিয়ে ডাকা, বৈঠক করা। এবং আমরা সেদিনই শুনেছিলাম যেদিন নেতাজি ইনডোর স্টেডিয়ামে বৈঠকটা ডাকা হয়েছিল, যখন চেয়ারে বসে থাকা বা ওই গ্যালারিতে থাকা মানুষজন, চাকরিহারা যারা ছিলেন, তারা যখন আওয়াজ তুলছিলেন তখন শুনেছিলাম বলতে ব্রাত্য বসুকে এবং মুখ্যমন্ত্রীকে শিখিয়ে দিতে যে এই তো আপনাদের এখানে প্রতিনিধি দল তো আছে, এদের সঙ্গে তো কথা বলছি। মানে যে টিমটা সেদিন অর্গানাইজ করেছিল বা যাদেরকে সামনে থেকে দেখানো হয়েছিল, তারাই হচ্ছেন, মানে ওই যারা ওখানে ছিলেন তারাই হচ্ছেন নাকি ওই চাকরি হারাদের একটা প্রতিনিধি দল। তাদের সঙ্গে তারা কথা বলবেন, তাদের সঙ্গে তারা যোগাযোগ রাখবেন, সুতরাং তাদের উপরই আপনারা ভরসা রাখুন, এটাই বলার চেষ্টা হয়েছিল। তো এখন এই যে আবারও বৈঠক ডাকা হচ্ছে, ওই টিমেতেই, মানে ওই দিন যারা ওখানে ছিলেন মঞ্চে তারাই দেখছে আর কি এই টিমেতে থাকছেন। আমার কাছে একটা লিস্ট এসছে দর্শক, আমি জানি না এই লিস্টটা কতটা অথেন্টিক, যে কারা থাকবেন বৈঠকে বলে একটা লিস্ট আমি দর্শক আপনাদেরকে দেখাতে পারি, যেটা আর কি এসছে, একটু ওয়েট করতে হবে দর্শক। এই লিস্ট অফ মেম্বার বলে যে এনারা নাকি সব যাবেন বৈঠকে। তো এখানে কে কে আছেন দেখে নিন। হুমায়ুন ফিরোজ মণ্ডল, সঙ্গীতা সাহা, আবদুল্লাহ মণ্ডল, চিন্ময় মণ্ডল, সুজয় সরকার, প্রলয় কুমার জমাদার, আজহারউদ্দিন, সেলিনা আক্তার, স্বপন বিশ্বাস, মেহবুব মণ্ডল, দিথিস মণ্ডল, তারপরে মৃন্ময় মণ্ডল, তাপস সাঁতরা। এই 13 জনের নাম আমি এখানে দেখতে পাচ্ছি। একজন কেউ পাঠিয়েছেন আমাকে যে ইনারা সব যাবেন, এবং তারাও প্রশ্ন তুলেছেন যে যারা যাচ্ছেন তারা কি সবাই যোগ্য, প্রশ্ন তারাও তুলেছেন। এখন আমরাও জানি না যোগ্য অযোগ্য কারা, কারণ পুরো সেই লিস্ট তো আমরা এখনও হাতে পাইনি। কিন্তু ইনাদের কাজকর্ম, মুভমেন্ট এইসব নিয়েও কেউ কেউ প্রশ্ন তুলছেন, এবং যে মুভমেন্ট হচ্ছে এবং ডিআই অফিস কসবাতে যে অভিযানটা হয়েছিল সেখানেও কিছু কিছু লোককে এমন ফোকাসে আসতে দেখা গিয়েছিল, সেটা দেখো অনেকে বলছেন যেন জোর করে নিজেরাই নেতৃত্ব নেওয়ার চেষ্টা করছেন কেউ কেউ, যেন নিজেরাই এই পুরো মুভমেন্টের নেতৃত্ব এবং কৃতিত্বও বলতে পারেন, তারা যেন নেওয়ার চেষ্টা করছেন। তারা এমন দেখাচ্ছেন তারা যেন বড় লিডার, বড় মুভমেন্টকারী, কিন্তু হতে পারে তাদের পেছনে পেছনে অন্য কোনো ষড়যন্ত্র রয়েছে বা তাদেরকে শাসক ময়দানে নামিয়ে দিয়েছে, নামিয়ে দিয়ে পুরো মুভমেন্টের রাশটাকে নিতে চাইছে কন্ট্রোলে, বকলমে, দূর থেকে, রিমোটে, এটাও অনেকে বলছেন। তো যাই হোক দর্শক, এখনই আমরা সেই সিদ্ধান্তে আসছি না, যেহেতু এই প্রশ্ন এলো যে কাদেরকে ডাকা হয়েছে, আমাদেরকে কেন বলা হয়নি, তো তার মানে ইনাদের মধ্যেও সেই প্রশ্ন জেগেছে যে যাদেরকে ডাকা হচ্ছে আদৌ কি তারা সঠিক মুভমেন্টটা করবেন, নাকি দেখাবেন মুভমেন্টে আছি, বৈঠক করতে যাচ্ছেন দাবি দাওয়া আদায়ের জন্য, কিন্তু আদতে তারা শাসকের হাতের কন্ট্রোলে তারা থাকবেন, হাতের মুঠোয় তারা থাকবেন, মানে ইনাদের মুভমেন্টটাকে, টোটাল মুভমেন্টটাকে কন্ট্রোল করার জন্যে, এই প্রশ্নও ওনাদের মধ্যে কিন্তু উঠছে। তো দেখা যাক কি দাঁড়াচ্ছে বিষয়টা। তবে আমিও দর্শক বলতে পারি, আমরাও কিন্তু একেবারে খোলা চোখে তাকাতে পারছি পুরোপুরি বিশ্বাসের জায়গা থেকে, সেটা কিন্তু না, কারণ আমরাও তো সেই দেখলাম আরজিকর যে মুভমেন্টটা, ফলে যারা এই সামনের সারিতে শাসকের সঙ্গে বৈঠক বৈঠক খেলা খেলছেন, এখন হয়তো খেলা খেলছেন, এক্ষুনি হয়তো বলছি না, তবুও মনে জাগছে আর কি প্রশ্ন, যেহেতু আমরা আরজিকর কাণ্ডটা দেখেছি কীভাবে সেই মুভমেন্টের গলাটাকে টিপে দেওয়া হয়েছিল।
কারণ যে মুভমেন্ট শুরু হয়েছিল RG Kar কাণ্ড নিয়ে, যদি ঠিক মতো করে সকলকে নিয়ে চলার, আরে পলিটিক্স অচ্ছুত কেন হবে? পলিটিক্স কি অচ্ছুতের জায়গা নাকি? একটা সরকার গঠিত হয়েছে কিসের মাধ্যমে? সেটাও তো পলিটিক্সের মাধ্যমে। এই যে সরকার আপনাদেরকে বঞ্চিত করেছে বলে বলা হচ্ছে, সেই সরকার কীভাবে গঠিত হয়েছে? পলিটিক্সের মাধ্যমে। তো পলিটিক্যালি মুভমেন্টটা তো মানে দরকারও রয়েছে। তো আপনারা এটুকু বলতে পারেন যে এখানে কোনো পতাকা নিয়ে আসবেন না, কিন্তু যে কেউ আসতে পারেন, যারাই আমাদের মুভমেন্টে থাকতে চান হতে পারেন, যে কোনো পার্টির লোক আসতে পারেন, এটা বললে তো মিটে যায়। তাহলে তো মুভমেন্টটা অনেক স্ট্রং হয়, যেটা করতে দেওয়া হয়নি RG Kar মুভমেন্টে, কোনো স্বার্থে করতে দেওয়া হয়নি। তো যাই হোক, সেটা আমরা দেখেছি কীভাবে সেই মুভমেন্টকে গলা টিপে দেওয়া হয়েছিল। তো সেই জন্যই বলছি। তো দেখা যাক, এনারাও যেমন সন্দেহ প্রকাশ করছেন, সন্দেহ আমাদের মনের মধ্যেও কিন্তু আছে। তো এখন দেখা যাক কোন দিকে এগোচ্ছে পরিস্থিতি। তবে এটুকু বলবো, ওই গোল গোল বৈঠক, গোলটেবিল বৈঠক, ওইসব ওই যাবেন, ঠান্ডা ঘরে বসবেন, চা কফি খাবেন আর বড় বড় ওই প্রতিশ্রুতি মানে শুনে চলে আসবেন, এতে করে কিচ্ছু হয়নি। আর শাসকের নেতারা অনেক কিছু বলছেন, আস্থা রাখুন, ভরসা রাখুন, হ্যাঁ, অমুকজন গুলিয়ে দিচ্ছে, তমকজন গুলিয়ে দিচ্ছে, সরকার চেষ্টা করছে, অনেক কথা দেখছি বলা হচ্ছে। এমনকি কুণাল ঘোষও বলছেন, যে কুণাল ঘোষ যোগ্য চাকরি প্রার্থীদের জন্য বলেছিলেন সব হয়ে গেছে, একটা জায়গায় একটু আটকে রয়েছে, আকসিটা আটকে রয়েছে, ওই জটটা ছাড়ালেই হয়ে যাবে। আজও সেই জট কিন্তু খোলেনি যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা রাস্তাতে মুভমেন্ট করছেন দীর্ঘদিন ধরে। ফলে এদের উপরে কী করে ভরসা করবেন? এর আগেও তো ব্রাত্য বসু, কুণাল ঘোষরা প্রচুর বৈঠক করেছেন, ফলে এদের সঙ্গে বৈঠক করে কি লাভটা হবে জানা নেই। তবে যদি আপনাদের দাবি দাওয়াগুলো পুরোপুরি জানাতে যান সরকার পক্ষের কাছে, সেটা ঠিক আছে, কিন্তু ভরসা করে আশ্বাস নিয়ে মুভমেন্ট থেকে সরে পড়বেন, এখন ওনারা কী চাইবেন এটুকু পরিষ্কার। ওনারা আশ্বাস দেবেন, আশ্বাস দিয়ে বলবেন আপনারা এই যে মুভমেন্ট করছেন এখান থেকে সরে যান, স্কুলে যান। আর মুখ্যমন্ত্রী তো আশ্বাস দিয়েছেন, একটু ভরসা রাখুন না, কেন এসব করছেন? এরকম গায়ে মাথায় হাত বুলিয়ে মুভমেন্টটাকে মেরে ফেলার চেষ্টা করবেন। কিন্তু এটুকু বলতে পারি, মুভমেন্ট যদি নষ্ট হয়ে যায় আর কিচ্ছু হবে না। পরিষ্কার দেখছেন তো, উদাহরণ তো কত দেখছেন। একটা সময় যারা যোগ্য চাকরি প্রার্থী তারা খুব স্ট্রংলি মুভমেন্ট করতেন, তখন খানিকটা চাপে ছিল, তখন মিটিং বৈঠক এইসবও করার চেষ্টা হতো শাসকের তরফ থেকে। এখন সেই মুভমেন্ট খানিকটা ফিকে হয়েছে, আর ফিকে হয়েছে, মিডিয়া ফোকাসও একটু ডিসফোকাস হয়েছে, ফলে এখন দেখবেন ততটা গুরুত্ব শাসক দেয় না। এবং RG Kar কাণ্ড যেটা বলছিলাম, এখন দেখবেন কোনো কিছুতে কোনো গুরুত্ব দেয় না শাসক। রাস্তা থেকে সরে গেলে কিন্তু হবে না, রাস্তায় থাকতে হবে, জোরালো মুভমেন্ট করতে হবে, আর একটু টাফেস্ট মুভমেন্ট করতে হবে, একটু টাফ দিতে হবে। হঠাৎ করে কেউ কেউ বলছেন ডিআই অফিসে কেন গিয়েছিলেন, ডিআই অফিস দখল করতে কেন গিয়েছিলেন? আর ডিআই অফিস দখল করতে কে কে গিয়েছিলেন? দখল করতে কোথায়? এই তো বলছে যে আমাদের কতগুলো বক্তব্য আছে, আমাদের OMR sheet প্রকাশ্যে আনা, মিরর ইমেজকে আনা, যোগ্য অযোগ্য এগুলোকে আলাদা করা, এটা হচ্ছে আমার বক্তব্য। দখল করতে আবার কে যাবেন? না, দখল করতে গেছিলেন তাই পুলিশ এরকম করেছে। অদ্ভুত ব্যাপার দর্শক। সুতরাং এইসব যুক্তির কোনো কারণ নেই। আবার শুনছি যে পুলিশ লাথি মেরেছিলেন সেই পুলিশকে নাকি আবার ঘটনা তদন্ত করতে দেওয়া হচ্ছে। এটা ভয় দেখানো, ওই যে কেস রুজু করা হয়েছে না, যেহেতু ওনারা সরকারি চাকরি করতেন ফলে কেস দেখিয়ে ভয় দেখাও, তোমাদের নামে লাল কালি পড়ে যাবে, আর চাকরি নতুন করে পাবে না, এসব কেস টেস দিয়ে ভয় দেখানোর চেষ্টা হচ্ছে, এটা পরিষ্কার বুঝতে পারছি।
মানে পুলিশ নাকি কেস করেছে, ডিআই অফিস নাকি কেস করেছে, কেস টেস দিয়ে মানুষকে ভয় দেখানো যাতে করে মুভমেন্টটা স্ট্রংলি না করা যায়। কিন্তু আমার তো মনে হয় এইসব কেসে ভয় পাওয়ার কোনো কারণ আছে বলে, কারণ কেস দেবে পুলিশ, কেস পুলিশ দেবে, অফিসকে দিয়ে দেওয়ানো হবে। কিন্তু এটুকু বলতে পারি, যতই কেস দিক, আপনারা যে ভয়টা পাচ্ছেন যে কেস টেস হয়ে গেলে আমরা চাকরিতে হয়তো আর ফিরতে পারবো না, এসব ভুল কথা। এইসব কেস যেগুলো দিচ্ছে না, এগুলোকে এ করে শুধু হাইকোর্টে একবার চলে যাবেন যে আমরা আমাদের ন্যায্য দাবিতে মুভমেন্ট করছিলাম, দেখুন আমাদের ওপরে কেস দিয়ে আমাদের চাকরি যাতে না হয় সেই চেষ্টা করা হয়েছে। দেখবেন সেই কেস আশা করি হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট তো আছেই, দেখবেন সেই কেসকে তুড়ি মেরে উড়িয়ে দেবে, কোয়াশ করে দেবে। এসব কেস টিকবে না। এর অ্যাকচুয়ালি ভয় দেখাচ্ছে যাতে করে মুভমেন্টটা আপনারা না করতে পারেন। তো মুভমেন্ট চালু রাখতে হবে, নাহলে কিন্তু খুব মুশকিল। আর অবশ্যই যে নজর আপনারা রাখছেন যে যাদেরকে ডাকা হচ্ছে তারা আদৌ যোগ্য কিনা, তারা সত্যি আপনাদের কথাগুলো বলতে যাচ্ছেন কিনা, সেই নজর অবশ্যই করা রাখবেন। বিভ্রান্ত হবেন না কারো দ্বারা, ওদের দ্বারা, মানে শাসক যেভাবে করতে চাইছে বিভ্রান্ত হবেন না। মুভমেন্ট কন্টিনিউ করবেন। আর আরজিকরের মুভমেন্টটাকে একটু মাথায় রেখে চলবেন, যাতে না ওই গলা টিপে দেওয়ার মতো ব্যাপারটা না হয়। যারা যাবেন সামনের সারিতে অবশ্যই নজর রাখবেন, খুব সতর্ক থাকবেন যে এরা অ্যাকচুয়ালি কী চাইছেন। কারণ এর আগেও দেখেছেন, আর একটা উদাহরণ দিয়ে দিই, ওই যে যারা যোগ্য চাকরি প্রার্থী যারা আজও রাস্তাতে বসে রয়েছেন, যখন তারা খুব স্ট্রংলি মুভমেন্ট করছিলেন তখনও তাদের কাছে গিয়ে মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী তখন পার্থ চ্যাটার্জি, তারা ওই একটা টিম তৈরি করেছিলেন তাদের সঙ্গে যোগাযোগ রাখার জন্য, বৈঠক করার জন্য। কি হলো পরে, ওই টিমটা যেটা তৈরি করা হয়েছিল তাদেরকে ঘুরপথে চাকরি পাইয়ে দেওয়া হয়েছিল। আর যারা মুভমেন্ট করছিলেন তারা মুভমেন্টই করতে থাকলেন, তাদের চাকরি আজ পর্যন্ত হয়নি। ফলে যারা যাচ্ছেন বৈঠকে, শাসকের সঙ্গে বৈঠক করছেন, এত বৈঠকের কি প্রয়োজন রয়েছে বলুন তো দর্শক? ওএমআর শিট আনুন প্রকাশ্যে, মিরর ইমেজ আনুন প্রকাশ্যে, একেবারে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, পরিষ্কার ফেলে দিন কোর্টের সামনে, তাহলে তো বিষয়টা হয়ে যায়। এত ন্যাকামো করার কি আছে? আসলে ন্যাকামো ওটাই, শাসকের তাগিদ বেশি মুভমেন্টটাকে দমানো। সুতরাং সেই জন্যই তারা করছেন। অবশ্যই আপনারা নজর রাখবেন যেভাবে সন্দেহ প্রকাশ করেছেন। দর্শক আপনারাও নজর রাখবেন, টাইম টু টাইম আপনারাও প্রশ্ন তুলবেন। আমি তো নজর রাখছি। আমি চাই যে যেটা শুরু হয়েছে এর শেষ যেন আমরা দেখতে পাই। দর্শক বলুন, যে প্রশ্ন তোলা হচ্ছে আপনাদের কি মনে হয় সত্যি কি এটাও চেষ্টা হচ্ছে মুভমেন্টটাকে ভেঙে দেওয়ার, আর ওই আরজিকর মুভমেন্টের মতো বিষয়টা মানে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে? অবশ্যই দর্শক বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।